আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ে, যেখান থেকে আমরা পুরো সীতাকুণ্ডের দৃশ্য দেখব ইনশাআল্লাহ।
এটা গাড়ি পার্কিং? হ্যাঁ, উপরে কি পার্কিং আছে? হেলমেট ভেতরে নাকি? হেলমেট? আচ্ছা,
ওইখানে গেলে তুমি এটা বার করে ফেলবা।
ওকে নিয়ে যান। হেলমেট কয়টা একটা?
হ্যাঁ একটা।
এটা হারাবেন না কেমন?
আচ্ছা ঠিক আছে, আসুন। হ্যাঁ না, লাঠি লাগবে না।
লাঠি লাগবে না?
কোন দিক দিয়ে উঠবো ভাই?
এই যে সিঁড়ি।
কোন দিক দিয়ে ভাই?
বুঝলাম কঠিন।
এই সিঁড়ি দিয়ে নাকি এদিক দিয়ে?
আরো বেশি না ভাই, মানুষ আরো বেশি না।
ও আচ্ছা ঠিক আছে,
যাওয়ার সময় বাম দিয়ে আর নামার সময় সিঁড়ি দিয়ে।
ওকে।
ওঠার সময় সিঁড়ি দিয়ে উঠতে দেবো না। তাই ওঠার সময় সিঁড়ি দিয়ে উঠতে দেবো না।
হ্যাঁ, যা যা করছে
ওই অনেকখানে উঠতেছে সিঁড়ি দিয়ে, অনেকখানে সিঁড়ি দিয়ে উঠতেছে।
তাই দেখি।
ওঠার সময় তো সিঁড়ি দরকার, ওঠার সময় সিঁড়ি দরকার, নামার সময় পারলে যেখানে দেখছে
এদিক দিয়ে যাই চলেন। না এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই,
বোকার মতো। নামার সময় সব সিঁড়ি উঠতেছে।
চলেন যাই। হ্যাঁ ওখানে বলবেন না।
শেষ।
লাগবে। সত্যম শিবম সুন্দরম। রুল ভাই এবার ঠিক আছে। ওখানে রে আসেন। হ্যাঁ কি? ওই ওখানে উঠতে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। কোনটা দিকে?
লাল চন্দনের সেন্ট মনে হয় না? লাল চন্দনের সেন্ট মনে হয়, তাই নাকি? ও, আজকে রাত্রে এত ঘুম হবে দেখবে। হ্যাঁ, কি বলে,
ওরা দূর উঠতে পারবে না, একটু পরেই কব যে শেষ, নিচে নামাও, না হলে পরে লাশ নিয়ে যাও।
এত পরিমাণ উঁচু পাহাড়।
যেটা ভাবছিলাম সেটা না, এখানেও আসতে হবে।
এই যে আমার কান ঠস লাগা শুরু হলো
আমি তো ঠান্ডায় কানে ঠাসা লাগে।
ঠান্ডায়। না, এখন তো আমাদেরও লাগছে দেখছি। এগুলো কি
এগুলো মহিষের শিং দিয়ে থেকে তৈরি।
মহিষের শিং?
এটার ইয়ে কি কার্যকারিতা কি?
কার্যকরিতা এগুলো 5-10 বছরে কিছু হবে না,
না, এটার মূল কাজটা কি?
সৌন্দর্যের জন্য করা।
ও আচ্ছা আচ্ছা,
অন্য কোনো বিশেষ কিছু নাই।
না সাগর দেখেন, সাগর,
কই সাগর
এই যে দেখেন ভিউ, ওই যে সাগর, ছবি তুলেন।
রোদ না।
আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ে উঠছি। ওঠার সময় এই জায়গাতে একটু চারিদিকে দেখার মতো একটা জায়গা দেখতে পেলাম, যার জন্য আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখুন, ওই দিকে কিন্তু সাগর, বঙ্গোপসাগর আর কি। হ্যাঁ, ও আচ্ছা, আঙ্কেল কোন দিক দিয়ে? ও আচ্ছা, এই দিক দিয়েও তো দেখছি।
একই রাস্তা, একই রাস্তা, এটা তুমি এটা আরাম না, এটা কমলা মনে হয়।
আচ্ছা, কোন দিক দিয়ে? এদিকে না? এদিকে কি? আচ্ছা,
আশা তো কমা অনেক
এখন 2:24 বাজে, আমরা কখন পৌঁছাবো জানি না বাবা। এই জিনিসটা ভালো করছে, বাঁশ দিয়ে।
বাস তো অনেক তো হাতের লাঙলের আছে, ওইটা এটা না উঠতেন।
না রুহুল ভাই, আমি উঠে নামে নামতে পারবো কি?
নামার সময় কি কষ্ট হয়?
ওরে মারে, আল্লাহ আকবার।
জয় বাবা সোমনাথের জয়।
আসেন, এগুলোতে গায়ের জোর দিয়ে উঠতে গেলে বেশি সমস্যায় পড়তে হবে, ক্যাপাসিটি করে উঠতে হবে, আস্তে আস্তে বিশ্রাম নিতে নিতে উঠতে হবে। আল্লাহ আকবার। একটু রেস্ট নিই রুহুল ভাই।
উঠতেছি তো আবার নামার সময় কি করবো? নামার সময় উমতে দেখে খুয়া দেওয়া যায় পাহাড়।
হে এরমই।
এই চন্দ্রনাথ পাহাড়ে উঠতে গিয়ে যে এত পরিমাণ কষ্ট,
দেখছেন?
আপনারা মহিলা মানুষ নিয়ে যেন তাড়াতাড়ি উঠবেন না, ঠিক আছে?
হ্যাঁ আরে বাবা,
হ্যাঁ, অনেক কষ্ট। এই যে দেখেন না, পেছনে ঝাপসা হয়ে আছে, পেছনে আবার সাদা করলে আমি কালো হয়ে যাব। এই যে দেখুন, ওই যে সাগর দেখা যায়।
শুধু সাগর, শুধু সাগর, ওই রে সাগর, সাগর কালা কালা।
হ্যাঁ, আর উপরে দেখেন কত একদম খাড়া সিঁড়ি।
এই
এই সিঁড়িতে উঠতে গেলে আপনার পাগল হয়ে যাবে না, এত কষ্ট। দেখতে থাকুন, আমরা উপরে উঠছি ইনশাআল্লাহ, দেখা হবে। এগুলো কি সিঁড়ি? হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার সাথে আমার সব ভুল ভাল সিদ্ধান্ত নিতাম না আমি।
হ্যাঁ, এটা তো আপনি বলছেন আমাকে। হ্যাঁ,
মোবাইলে দেখছিলাম অনেক সুন্দর।
বাস্তবতা ভিন্ন।
সমস্যা নেই ভাই, উপরে একটা মন্দির আছে, এখান থেকে এখানে রেস্ট করেন কিছুক্ষণ।
আপনারা উপরে উঠছিলেন?
আমরা এই এখানে একটা আছে, ওখান থেকে দেখা যায় দুইটা লাল, এখানে একটা ওখানে একটা। এটা পর্যন্ত উঠছি, এটা পর্যন্ত উঠে আপনার ভাবি আর উঠতে পারতেছে না।
সর্বোচ্চ কি আরো আছে? তার উপরে আরো আছে।
হ্যাঁ, এই পাশে একটা আছে,
নামবেন কেমনে?
এই পাশে একটা আছে, এখানে বাতাস অনেক। মনে করেন কিছুক্ষণ বসে যদি 10-15 মিনিট বসে তারপর উঠতে পারতেন, আপনার ভাবি আর পারতেছেন না উপরে আর ওইদিকে।
একটা বুদ্ধি আছে, পাহাড় থেকে ছাগলের লাফ দিতে হবে। আসেন, সবচেয়ে সোজা বুদ্ধি।
না, আরেকটা ওই পাশে কাহিনী আছে ভাই, শুক্রবার তো যেটা শুনলাম, আমি যাই নাই। ওই মেইনটা তো ওঠার পরে ওই পাশে সিএনজি পাওয়া যায়।
উপরে
হ্যাঁ, সিএনজি নামে,
মোটর সাইকেল রেখে আসছেন ওই পাশে।
সিএনজি নামে নাকি এই পাশ দিয়ে ওইদিকে সিএনজি নামে।
আচ্ছা দেখি কি অবস্থা, উঠবো ইনশাল্লাহ।
কি বলো? এটা হলো হ্যাঁ বাহুবলী, যাও বাহুবলী, বাহুবলী যাও। ও বলে যে মা বাবা শোন, এটা হলো মুষ্টি, আমরা মুখ বলি, হয়তো আপনি ধরলো মানুষকে মনে করবো যে বুঝতে পারতেছি না। এটা মুষ্টি, এই মুখটা আমার যদি খোলা হয়, আমি ইচ্ছে করে খুলে দিলে খুলবে, না হলে খুলবে না। হাত দোনোটা চলে যাবে, ঠ্যাং দোনোটাও চলে যাবে, এটাও চলে যাবে, গোড়া দেহ বুঝে যাবে।
আর উঠো না, এটাই শেষ।
না না না, ওখানে যেতে হবে, ওখানে তো যাবোই।
হ্যাঁ আমার লাগে কি আর নাই তো ভাই বেশি।
এত দূর উঠছি,
কই আর
ওই যে দেখেন, এত দূর উঠছি, এতটুকু উঠে না উঠে যাবো না ইনশাল্লাহ। হ্যাঁ,
করবে না, ওকে?
আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ে উঠে গেছি। এই যে একটা,
এই ইয়া দিয়ে পাইপ দিয়ে তার আসে।
এই পাশে আরেকটা, এই যে আবার দেখা হবে, সামনে আরো আছে। ওই পাহাড়ে গিয়ে ভাই,
জি
ওই পাহাড়ে গিয়ে ওই দিক দিয়ে নামার ব্যবস্থা আছে?
আছে।
আছে না? ও আচ্ছা ঠিক আছে। আপনারা এত কষ্ট করে কেমন করে নিয়ে আসেন এগুলা?
অনেক কষ্ট, অনেক কষ্ট।
না, ওটা কাকুর ওটা কষ্ট না, অসম্ভব। আমি এক অসম্ভব না।
আরে আল্লাহ, একবারে তো একটাই নিয়ে আসেন না?
এক কাটা না 200 টাকা।
কে দিয়ে আপনারা নিয়ে আসেন না?
লোক আছে আমাদের।
ও আচ্ছা, অনেক কষ্ট আপনাদের নিয়ে আসা।
হুম।
হোক,
উঠে গেছে না কাকু?
এই তো এখন আমরা
যে পরিশ্রম
লাস্ট স্টেজে উঠে গেছি, আর কিছুক্ষণ পরে আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম টপে উঠে যাব ইনশাআল্লাহ। তবে অনেক কষ্ট হয়েছে।
এটাও কিন্তু চাহাই পাহাড়ের চারপাশ দিয়ে ই করা করা, গাড়ির জন্য করতে গেলে অনেক খরচ হবে।
হ্যাঁ,
এইটা করতে ফকির হয়ে যাচ্ছে টাকার মধ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কোনো মেয়ে মানুষ উঠছে?
একলা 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 একজন।
হ্যাঁ, মেয়ে মানুষ উঠতে পারছে তাই বলছি।
ও এটা তো এটা।
হেভি শক্তিশালী মহিলা রে। ও যাক, রুহুল ভাই শান্তি কিছু লাগে?
ওইদিকে যাবো। ভাই ভাই
এই কিছু দেখা যায় না রে। যাক গা,
এই ভাই আমার বাসা কই?
এদিকে না তো ওইদিকে,
আসেন তাহলে উপরে ওঠে নাকি?
এদিকে সাগর।
এই যে গ্রামের টাওয়ার,
হ্যাঁ,
গ্রামের টাওয়ার। এই দেখ দেখ, কুকুর
কি কুকুর দেখে ভয় করেন?
সে ভয় করবে না, কামড় দেবে না। কুকুরের রাস্তাতে আমার রাশিফল ভালো না তো, বহু দাওয়া খাচ্ছি, বহু দাওয়া খাচ্ছি, কিন্তু কামড় খাইনি।
ও আচ্ছা।
তো বাংলাদেশ পুলিশ আছে, তাহলে সমস্যা নেই।
আমরা এখন চন্দ্রনাথ মন্দিরে উপস্থিত হয়েছি। এই জায়গাটাতে ওঠার জন্য, এই পাহাড়ের চূড়ায় ওঠার জন্য আমরা অনেক কষ্ট করেছি। প্রায় 1.5 ঘন্টা যাবৎ আমরা সিঁড়ি দিয়ে শুধু উপরেই উঠেছি। এত পরিমাণ শরীরে ডিহাইড্রেশন শুরু হয়েছে যে স্যালাইন পানি না খেয়ে এখানে উঠতে পারিনি। মাঝপথে স্যালাইন পানি খেতে হয়েছে, তারপরে আমরা এখানে উঠতে পেরেছি। তো দেখুন, অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা এসেছি আল্লাহর সৃষ্টি দেখার জন্য, কোনো মন্দির দেখার উদ্দেশ্যে আমরা আসিনি। আমরা এসেছি পাহাড় দেখার জন্য। পাহাড় থেকে চারিদিকে কত সুন্দর দৃশ্য, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তার জন্য দেখতে থাকুন। ওকে।
কোথায় গাড়ি আছে? সিএনজি এখানে কি সিএনজি উঠে না?
ও
আচ্ছা, যেখান দিয়ে উঠছি ওই জায়গায় নামা যাবে না? সেটাই তো করছি, যেখান দিয়ে উঠছি আমরা। ও আচ্ছা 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 আচ্ছা।
আর আমরা সিঁড়িতে নামতে নামতে দেরি নাম।
আরে সবচাইতে কষ্টকর মুহূর্তটা এইটাই, এত কষ্ট করে উঠেছি। আরে ওখানে মোটরসাইকেল নিয়ে আসছে দেখেন।
উপরটা ফটোশুট নেন।
আমি যখন পাহাড়ের উপরে অবস্থান করছিলাম, ঠিক সেই মুহূর্তে অনেক ঝড়ো বাতাসের কারণে আমি ড্রোন উড়াতে সক্ষম হইনি, যার কারণে এই ড্রোন ভিউ নিতে আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা যখন নিচে নামছিলাম তখন দেখি যে বাতাস আসলে ঝড় তখন ফুরিয়ে গেছিলো। ওই সময়টাতে আমি ড্রোন উড়িয়ে দিয়েছি, যার কারণে কাছে থেকে ড্রোন ভিউটা আমি নিতে পারিনি আসলে, যার কারণে একটু দূর থেকে নিতে হয়েছে। তাই ড্রোন ভিউটা খুব একটা ভালো আসেনি, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। অন্য কোনো ভিডিওতে অবশ্যই ড্রোন ভিউগুলো ভালোভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ।
আমরা শেষ পর্যন্ত চন্দ্রনাথ পাহাড়ে চলে এসেছি। এই যে দেখুন আমার পেছনে চন্দ্রনাথ পাহাড়। তো এর পাশে দেখুন সুন্দর পরিবেশ, এইভাবে দেখা যাবে না এখন, হয়তো কিছুটা হলেও দেখা যাচ্ছে, তবে আমার চেহারাটা কালো হয়ে গেছে আর কি। এই যে দেখুন সুন্দর। এখন আমরা চলে যাব, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
কেন? আরবি না।